আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি Hulkenstein Infinity School-এ। তো তোমরা যারা ক্লাস এইটের বৃত্তি পরীক্ষা দিবা, তোমরা বিশেষ করে ইংরেজি যে চ্যাপ্টারটা, এখানে অনেক বেশি প্যারা খাচ্ছ, বিশেষ করে এখানে যে Unseen Passage-গুলো আছে অথবা সামারি আছে, প্যারাগ্রাফ রাইটিং আছে, কম্পোজিশন আছে, তো এই যে এই টাইপের টপিকগুলো নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছ। তো Hulkenstein Infinity School-এর যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে ঢুকলে কিন্তু অনেকগুলা সাজেশন তুমি অলরেডি পেয়ে যাবা। তোমার আশিক ভাই অনেকগুলো সাজেশন দিয়েছে। তো আমি আজকে যে সাজেশনটা দিব তোমাদের Unseen Passage-এর যে সামারি অংশটুকু সেটা নিয়ে অনেকের ঝামেলা আছে। তো আমি আজকে নয়টা টপ নাইন Unseen Passage তোমাদেরকে দিব এবং সেইখান থেকে সামারি যেটা লিখতে হবে সামারিটাও দিয়ে দিব। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেখো রিসেন্ট যে ঘটনাগুলা, Unseen Passage তো যে কোনো জায়গা থেকে হতে পারে, সো রিসেন্ট যে ঘটনাগুলো আছে সেগুলো থেকে কিন্তু Unseen Passage হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন জুলাই, জুলাইয়ের যে আন্দোলনটা ছিল, হ্যাঁ, এখান থেকে প্রশ্ন হতে পারে জুলাই আপরাইজিং থেকে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে প্রশ্ন হতে পারে। তো এই দুইটা Unseen Passage কিন্তু আমি আজকে দিব। একটা পিডিএফ আছে, একটু পরে আমি দেখাচ্ছি কিভাবে তুমি সেই পিডিএফটা পাবা, সেটাও তোমাদেরকে বলে দিব। তো এই দুটা প্যাসেজ অন্য কোনোটা না পড়লেও এই দুটা অবশ্যই পড়ো। এবং তোমাদের আর কি কি সমস্যা আছে, কিসের সাজেশন সাজেশন দরকার তোমাদের, কোন সাবজেক্টটা দরকার বা কোন টপিকের ওপর ক্লাস চাচ্ছ, সেই টপিকের নামটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো, বা কিসের সাজেশন তোমাদের দরকার সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, বা কোন টপিকে ভিডিও দরকার, আমরা কিন্তু তোমাদের জন্য সবসময় রেডি আছি। তো Hulkenstein Infinity School-এর যে ইউটিউব চ্যানেল সেখানে গেলে বাকি সাজেশনগুলোও পেয়ে যাবা। তো আজকে Unseen Passage-এর যে সামারি সাজেশন সেটা দিব। এছাড়াও Unseen Passage থেকে যে আরও দুইটা টপিক আসবে, ট্রু ফ্ল ট্রু ফলস অ্যান্ড ওই যে শূন্যস্থান পূরণ যেটা, সেটাও কিন্তু আজকে দিব, ঠিক আছে? সো আমি আজকে মেইন ফোকাস করব কিন্তু এই সামারিতে। তো এই সামারি লেখার জন্য তোমাদের ছোট্ট কয়েকটা টিপস দিই, যদি আমি ইংলিশ পড়াই না তারপরেও দু একটা টিপস দিই যেটা আমি নিজে ফলো করতাম, তোমারও কাজে লাগবে আশা করি, ঠিক আছে? তো তুমি যখন কোনো একটা সামারি লিখবা সেখানেও তো একটা Unseen Passage থাকবে, রাইট? সো এই Unseen Passage-টা তুমি আগে লক্ষ্য করবা যে এই প্যাসেজটা এটা কি অনেক বেশি লম্বা নাকি অনেক শর্ট, হ্যাঁ, অর্থাৎ তুমি দেখবা যে এই Unseen Passage-টা এটা কি শর্ট নাকি লং। যদি শর্ট হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি ফার্স্টে এই প্যাসেজটা পড়বা, প্যাসেজটা পড়বা, দেন কোশ্চেনগুলো পড়বা। আর যদি প্যাসেজটা অনেক বেশি লং হয়, তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে ফার্স্টে কোশ্চেনগুলো পড়ে নিবা, দেন তুমি প্যাসেজে যাবা অ্যান্ড প্যাসেজ প্যাসেজটা পড়া শুরু করবা। তাহলে ঘটনাটা কি ঘটবে দেখো, তোমার যখন কোশ্চিনটা জানা থাকবে তখন কিন্তু তুমি প্যাসেজের মধ্যে অনেক লং একটা প্যাসেজ, হ্যাঁ হয়তো বা তিন চারটা প্যারা দেওয়া আছে, তো এই লং প্যাসেজ থেকে তোমার কোশ্চিন যেই জায়গাটা থেকে হয়েছে সেটা কিন্তু খুঁজে পাওয়া তোমার অনেক বেশি ইজিয়ার হবে। তাহলে এই টিপসটা আমি নিজে ফলো করতাম, এটা তুমিও ফলো করতে পারো। দেন যে টিপসটা আমি ফলো করতাম সেটা হচ্ছে কিওয়ার্ড। তুমি যখন প্যাসেজটা পড়তেছো, সেটা লং প্যাসেজ হোক অথবা শর্ট প্যাসেজ হোক হোক সো এই প্যাসেজটা পড়ার সময় এর মধ্যে থেকে যে ইম্পর্ট্যান্ট ওয়ার্ডগুলো আছে, অর্থাৎ যেটাকে আমি বলতেছি কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলো তুমি হচ্ছে মার্ক করে ফেলবে এইভাবে, যে এখান থেকে প্রশ্ন হইতে পারে বা প্রশ্ন হয়েছে, সেই কিওয়ার্ডগুলো তুমি হচ্ছে মার্ক করে ফেলো। তাহলে এটা একটা টেকনিক। দেন আমি যে কাজটা করতাম, আমি যদি কোনো একটা ওয়ার্ডের মিনিং না বুঝতাম, মিনিং না বুঝলে আমি সেটা নিয়ে হাইপার হইতাম না। আমি যে কাজটা করতাম, পুরা প্যাসেজটা পড়ার পরে যে পার্টিকুলার ওয়ার্ডের মিনিংটা আমি বুঝি নাই, সেই পুরা লাইনটার মিনিংটা কি টাইপের বোঝাচ্ছে সেটা কিন্তু পুরা প্যাসেজটা পড়লে এমনিতেই তুমি বুঝতে পারবা। তো পুরা প্যাসেজটা পড়ে সেই লাইনটার মিনিংটা বোঝার চেষ্টা করো। এমন না যে তোমার ওই ওয়ার্ডটার মিনিংটা না না জানলে তুমি আর অ্যান্সার করতেই পারবা না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো এইটা তুমি একটু অ্যাপ্লাই করো যে যখনই তুমি কোনো একটা আননোন ওয়ার্ড পাবা সেটা নিয়ে হাইপার না হয়ে তুমি জাস্ট পরের সেন্টেন্সে চলে যাও এবং দুইটা সেন্টেন্স মিলাই দেখো ওই লাইনটার মিনিংটা আসলে কি বোঝানো হচ্ছে। ওকে, তাহলে এই তিনটা টিপস তুমি ফলো করো। আমার আমার মনে হয় এই তিনটা টিপস ফলো করলে তুমি খুব সহজে Unseen Passage থেকে প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এবং তুমি যখন এই Unseen প্যাসেজটা পড়বা, পড়ার সময় তুমি যদি একটু মনোযোগ দিয়ে পড়ো, সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে কি টাইপের সামারি লেখা যায়, হ্যাঁ সামারি তো অনেক বড় করে লিখতে হয় না, তো তুমি যখন খুব মনোযোগ দিয়ে পড়বা এবং এই যে কিওয়ার্ডগুলো তুমি কিওয়ার্ডগুলো তুমি হচ্ছে যখন আন্ডারলাইন করে রাখছো, তুমি কিন্তু সামারি লেখার সময় এই কিওয়ার্ডগুলা ওই সামারির মধ্যে প্রবেশ করায় দিবা, তাইলে কিন্তু তোমার হচ্ছে একটা প্রপার সামারি হবে এবং খুব অল্পের মধ্যে তুমি হচ্ছে অল্প পেজের অল্প লাইনের মধ্যে তুমি কিন্তু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন সেই সামারির মধ্যে ইনক্লুড করতে পারবা সহজেই। এর ফলে স্যার তোমাকে কিন্তু একটু বেশি নাম্বার দিবে। আচ্ছা, তাহলে এইবার আসো ভাইয়া, আমরা সেই পিডিএফটাতে চলে যাই। দেখো এটা হচ্ছে সেই পিডিএফ, Unseen Passage আছে এখানে। দেন Unseen Passage থেকে যে প্রশ্নগুলো আছে, যেমন এখানে হচ্ছে এই যে টেবিল পূরণ করা, সো এই প্রশ্নটা আছে। দেন ট্রু ফলস, ট্রু ফলসও দিয়েছি এবং read the following text carefully and আচ্ছা সরি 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 আচ্ছা এই যে ছয় নম্বর প্রশ্ন, summarize the above above test text in around eighty five words, ঠিক আছে, অর্থাৎ সামারি লিখতে বলছে। তাহলে এগুলার অ্যান্সারটা কোথায় পাবা? দেখো এখানে নয়টা টপ যেগুলো থেকে কোশ্চিন হবে এরকম প্যাসেজ আমি কিন্তু দিয়ে রাখছি এবং অ্যান্সারগুলা ঠিক তুমি এই নয়টা প্যাসেজের নিচে গেলে পেয়ে যাবা। এই যে দেখো অ্যান্সার্স, সো অ্যান্সার্সে গেলে তুমি হচ্ছে এই সবগুলো অ্যান্সারটা পেয়ে যাবা। এবং এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা আসলে? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে জুলাই আপরাইজিং অ্যান্ড এখানে আছে ভাইয়া doctor Mohammad Yunus. Okay, so doctor Mohammad Yunus, এই দুটার সামারিও আমি একদম শেষে অ্যাড করে রাখছি। সো এই দুইটা সামারি কিন্তু অবশ্যই অবশ্যই তুমি পড়ে নিবা, ঠিক আছে? অন্য কোনোটা না পড়লে ওটা পড়বা। প্রশ্ন হচ্ছে পিডিএফটা পাবা কিভাবে? পিডিএফটা পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে তুমি যে ভিডিওটা দেখতেছো ফেসবুকে দেখলে কমেন্টে যাও, ইউটিউবে দেখলে তুমি ডিসক্রিপশন বক্সে যাও এবং সেইখানে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে। এই ফেসবুক গ্রুপে তুমি জয়েন হয়ে যাবা এবং ওইখানে একটা পোস্ট আছে, পোস্টের একদম পিন কমেন্টে তুমি হচ্ছে এই ড্রাইভ লিঙ্কটা পেয়ে যাবা। যে পিডিএফটা দেখাইলাম সেই পিডিএফটা ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবা, ঠিক আছে? সো ওই পিডিএফটা তুমি ডাউনলোড করো, ডাউনলোড করে তুমি হচ্ছে কোনো একটা দোকান থেকে প্রিন্ট আউট করে নাও এবং ওই পিডিএফটা পড়ো। ওইখানে টপ নাইন যে Unseen Passage সেটা কিন্তু আমি মানে দিয়েছি। ওকে, তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লেগেছে। আর কি টাইপের ভিডিও চাও সেটা তুমি কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।